হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা এখন আসছি হাফা, ওমান সালালা হাফা। মানুষের অনেক সমাগম এখানে। এটা সুলতান কাবুসের বাড়ির পাশে, সমুদ্র সৈকত, আরব সাগরের পাশে। মানুষের অনেক ভিড় এখানে। দেখেন কি কন্ডিশন মানুষের। মানুষ জাস্ট উপভোগ করার জন্য আসছে। বেশিরভাগই আজনবী, আজনবী বলতে ধরেন এখানে ন্যাশনালিটি পাওয়া লোক না, বাইরের কান্ট্রির লোক এখানে। যেমন আমরা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, মিশরের লোক নাই, বেশিরভাগই এখানে ইন্ডিয়ান, বাংলাদেশ আর পাকিস্তানের মানুষ। সবাই এখানে জাস্ট উপভোগ করার জন্য আসছে ঈদ উপলক্ষে। এত মানুষ হয় না ঈদের কারণে, এত বেশি মানুষ। অনেক গাড়ি, মানুষ এখানে গাড়ি রেখে সামনে দেখতেছি প্রশাসনিক গাড়ি, সম্ভবত কিছু লোকজন দৌড়ছে। অনেক সুন্দর জায়গা সব মিলিয়ে। দেখেন অনেক মানুষের সমাগম। কেউ কেউ ফুটবল খেলে, বাংলাদেশ থেকে 3 লাখ টাকা খরচ করে আসছে এখানে ফুটবল খেলার জন্য। হায় রে মানুষ। না, অবশ্যই জাস্ট এটা মজা করে বলছি। বিশেষ করে এনজয় লাজিম অবশ্যই করতে হবে। আমার সর্দি নিয়েছে, ঠান্ডা এসি, ঠান্ডা অবস্থা খারাপ। গাড়ির ভিতরে এসে কি করবো, বন্ধ করলো অবস্থা খারাপ, চললো অবস্থা খারাপ।
অনেক সুন্দর। জাস্ট এনজয় করার জন্য মানুষ এখানে আসছে। আরব সাগর অনেক উত্তাল। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।